দীর্ঘদিন পর বড় রাজনৈতিক পরিবর্তনের আভাস মিলছে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে। ডিসেম্বরে হতে যাচ্ছে দলের নতুন আমির নির্বাচন। সারা দেশের ১ লাখের বেশি রুকন সদস্য গোপন ব্যালটে ভোট দেবেন। গঠনতন্ত্র অনুযায়ী জাতীয় নির্বাচনের আগে নতুন নেতৃত্ব গঠনের এই সিদ্ধান্ত বড় ধরনের রদবদলের ইঙ্গিত দিচ্ছে। বর্তমানে আমির হিসেবে দায়িত্ব পালন করছেন ডাক্তার শফিকুর রহমান। তার মেয়াদ শেষ হবে ডিসেম্বরেই। নির্বাচন হবে একটি ৩ সদস্যের প্যানেল থেকে, তবে চাইলে রুকনরা বাইরে কাউকেও বেছে নিতে পারবেন। দুইটি প্যানেল নিয়ে দলের ভেতরে আলোচনা চলছে। একটিতে রয়েছেন রফিকুর রহমান, মুজিবুর রহমান ও এটিএম আজহারুল ইসলাম। অন্যটিতে আজহারের জায়গায় আলোচনায় আছেন তাহের। দলটির সহকারী সেক্রেটারি জানাচ্ছেন, ২৫ ডিসেম্বরের মধ্যে নির্বাচন শেষ হবে। নতুন আমিরের সামনে জাতীয় নির্বাচন সহ রয়েছে বড় ধরনের চ্যালেঞ্জ। Desk report, Ajbarta.